হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার একটা ছোট্ট পুতুল বাবু হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমি একটা কন্যা সন্তানের মা হয়েছি। আর পিকামণি আমার প্রথম কন্যা। পিকামণি আমার জীবনে প্রথম কন্যা, আমি পিকামণিরই মা। তারপর এখন পিকামণির একটা বোন হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আপনারা এবং অনেকেই, আপনারা না অনেকেই আর কি বলতো, আমি যখন প্রেগনেন্ট ছিলাম ওদেরকে অনেক সেবা যত্ন করতাম, তো অনেকে অনেক কথা বলতেন যে এখনই করে না, ওইসব করতেছো প্রেগনেন্ট অবস্থায়, কোনো ধরনের কোনো ক্ষতি হতে পারে না, এরকম কথা বলেছেন। আর হ্যাঁ, তারা আমার ভালোর জন্যই বলেছেন, খারাপের জন্য বলেননি। তারপরেও আমি কিন্তু ওদের একটুও যত্ন ত্রুটি করি নাই, ওদের ভালোবাসায় কোনো ত্রুটি রাখি নাই, ওদের খাবার দাবার সব কিছু মিলিয়ে আমি সব কিছু ব্যালেন্স।